আজকে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশবাসীকে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক আপনারা জানেন সকলে বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফেসিবাতি কাঠামোর বিলোপ চেয়েছি বাংলাদেশে নতুন রাজনীতির মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে ব্যবস্থার মধ্য দিয়ে যাতে করে বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে প্রশাসনিকভাবে ফেসিবাদ আর কোনোভাবে ফিরতে না পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা সেই সংগ্রাম আমাদের জাতীয় নাগরিক কমিটির সময় থেকেই আমরা অব্যাহতভাবে চালিয়ে নিয়ে গিয়েছি ঐক্যবদ্ধ কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কারের পক্ষে সব থেকে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিল আমরা এই বাংলাদেশে ফেসিবাদি কাঠামো আর দেখতে চাই না এই বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে সাজানোর জন্য এই বাংলাদেশ রাষ্ট্রটিকে দুর্নীতিমুক্ত ভাবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যে রাজনীতি সেই রাজনীতির সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখে বাংলাদেশ বিনির্মাণে আমরা নেতৃত্ব দিতে চাই সামনে ত্রৈত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পাশাপাশি সংস্কারের প্রশ্নে জুলাই সনাদের প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে আমরা বারম্বার বলে এসেছি সংস্কারের প্রশ্নে যে গণভোট জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করে এবং বাংলাদেশের আবহাওয়ার জনতা বাংলাদেশের সকল ভোটারগণ যেন হ্যা ভোটের পক্ষে তাদের রায় প্রদান করে বাংলাদেশের সংস্কারের কার্যক্রমকে বাস্তবায়ন করার দিকে অগ্রসর হয় সে আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই সামনে নির্বাচন এই নির্বাচন শুধুমাত্র সরকার গঠনের নির্বাচন নয় এটা বাংলাদেশ রাষ্ট্রটিকে সংস্কারের মধ্য দিয়ে নতুন করে সাজানোর নির্বাচন অতএব সেই নির্বাচনে যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এবং জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হয় সে প্রত্যাশার কথা আমরা সবসময় বলে এসেছি নির্বাচনকে ঘিরে এক ধরনের অনিশ্চয়তা নির্বাচনকে ঘিরে এক ধরনের সহিংসতার বিষয় এবং সম্প্রতি আমরা খেয়াল করে দেখেছি নির্বাচনে তফসিল ঘোষণা করার পর দিনই আমাদের ভাই শরীফ ওসমান হাতিকে প্রকাশ্য দেবলকে গুলি করে এবং পরবর্তীতে তাকে শহীদ করা হয়েছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা শহীদ হাতি ভাইয়ের আত্মার মাত্রা আত্মাপনা করি এবং পাশাপাশি শরীফ ওসমান হাতি ভাইয়ের খুনের সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্টত ব্যাখ্যা দাবি করি যে খুনিরা কিভাবে বাংলাদেশে লুকিয়ে থাকা বা ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেল বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের গোয়েন্দা বাহিনীগুলো আওয়ামী লীগের সময়টাতে যে অতিরিক্ত দক্ষতার সাথে নিরপরাধ মানুষদেরকে গ্রেপ্তার করতো সেই একই পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পরে চিন্তিত একজন অপরাধী যার পূর্বেও অস্ত্র মামলায় এবং অন্যান্য মামলায় গ্রেপ্তার হয়ে জেল জেলখাটার রেকর্ড রয়েছে তেমন অপরাধীদেরকেও চিহ্নিত করা থাকা সত্ত্বেও এই যে গ্রেফতার করতে পারছে না সেই জায়গাটাতে আমরা সরকারের কাছে একটা ব্যাখ্যা দাবি করছে পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেই জন্য সফল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাই সংস্কারের বাস্তবায়নের বিষয়কেই সবথেকে গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে সংস্কার বাস্তবায়নকেই মুখ্য উদ্দেশ্য ধরে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের কার্যক্রমগুলোকে আমরা পরিচালনা করেছি আসন্ন তৈরি জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশে জুলাই অভ্যতালে এক ঘোষক ইসলাম আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে সামনের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল আমরা সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন নির্বাচনে আমরা এককভাবে এই আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারাদেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরও দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এরপরেই শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী আগ্রাসনী শক্তি তারা এখনও কার্যকর রয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা এখনও চক্রান্ত করছে নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেদিন ওসমান হাদির গায়েগুলি লেগেছে কালকে আপনার গায়ে লাগবে পরশুদিন আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা আহত যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন সেই তাগিদ থেকেই আমরা এবং তাদের যে সমম দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রিত আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয় বিষয়টি নির্বাচনী সমঝোতা এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে আমরা আমরা রাজনৈতিক জায়গায় আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে যেখান থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এই জন্য আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটি দিচ্ছি ঘোষণাটি অলরেডি সমমনা আট দলের প্রেস ব্রিফিং থেকে আপনারা জানতে পেরেছেন আমরা চূড়ান্ত চূড়ান্তভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্রে নির্বাচন অংশগ্রহণ করবো এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবেন তাদের পক্ষে ক্যাম্পেইন করবে

নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটো থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কি না দলে থাকবেন কি না এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে সেটা সেটা তো আসলে স্বতন্ত্র কে করছে বা সেই অনুযায়ী তো আমরা এই আসন বা প্রার্থী ঠিক করবো না আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য সাথে যারা ঐক্যমত এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে মাঠে কাজ করেছে এতদিন প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে আমরা তাদেরকেই তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা প্রার্থীতা দিব আমরা বলেছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক যেটা বৈষম্যহীন যেটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রে সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি আমরা দৃঢ় অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ চলাটা দীর্ঘ এবং যদি এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই করতে চাই ফলে আমাদের লক্ষ্যটের সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি আমরা জামাতকেও আহ্বান জানিয়েছি যে গণ পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে হ্যাঁ হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটা অগ্রযাত্রা অব্যাহত থাকবে আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলো সামনে আরো আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো তো মই এই জায়গায় অকমত হয়েছি এই যে নির্বাচনী বৈতরনীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকব এবং আমি যে পয়েন্টগুলা বললাম আধিপত্যবাদ দুর্নীতি রাখা এই বিষয়ে আমরা একত্রে কাজ করব একটা কথা বলছেন দুর্নীতি যেটা শুরু করে সংস্কার প্রশ্নে ওইটার কথা বলছেন এনসিপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বারবার বলা হয়েছে মধ্যমপন্থী রাজনীতি কথা যেখানে ঐতিহাসিক দায় থাকা কারো সাথে জোটের প্রশ্নে আপনারা সব সময় আপত্তি জানিয়েছেন এই সময়ে এসে ঐতিহাসিক দায় নিয়ে একেবারে মানে ঘাটি ধরে বসে থাকা একটি রাজনৈতিক দলের সাথে জোট সেক্ষেত্রে কি সবিরোধী অবস্থা নিয়ে গেল এনসিপি নাকি সিটস যেই সিটের সমঝোতার কথা আপনারা বলছিলেন যে এনসিপি তার অবস্থানেই আছে এবং এনসিপির সাথে একটা আমরা একটা বৃহত্তর এবং যেটা তো নির্বাচনকে কেন্দ্র করি ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলো তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে না আমরা এই ধরনের কোনো আলোচনা হয়নি আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতটুকুই ঐকমত হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীতে আপনারা জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবেন কিন্তু এখনো জুলাই শরদের সিগনেচার করেন নাই বিষয়টা কি আমাদেরকে পরিষ্কার করে বলবেন জুলাই সনদের যেই বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে ঐক্যমত পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরা এই সবচেয়ে দৃঢ় অবস্থান সবসময় জানিয়েছি কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই এই তাতে স্বাক্ষর করতে পারব না এবং যে আদেশ হয়েছে এখন স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছু আটকাবে না কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে যা গণভোটে যাবে ফলে গণভোটের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি এবং জুলাই সনদের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি আমাদের এখানে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে ডিমত থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেটা তো আমি পরিষ্কার করলাম সেক্ষেত্রে ব্যক্তি ব্যক্তির সিদ্ধান্ত নেবে কিন্তু এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত্য পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরও বোঝানোর চেষ্টা করব আশা করি তারা এনসিপির এই সিদ্ধান্তের সাথেই থাকবে আমরা যেহেতু আহ ওই জোটের যেই আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমরা এককভাবে নির্বাচন করবো যেহেতু আমরা সেটা করতে পারছি না ফলে সেই জোটটা আর কাজ করতেছে না আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছে অন্য এটা তাদের বিষয় এটা এই বিষয়ে আমাদের কাছে কোনো আপডেট একটা পরিষ্কার করেছে আমাদের ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যমত রয়েছে আমরা তো এটা সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি এটা একটা নির্বাচনী সমঝোতা ন্যূনতম এই বিষয়গুলোতে আমরা ঐক্যমত পোষণ করেছি আমরা এবং একত্রে নির্বাচনী যাত্রা আমরা পারব ধন্যবাদ ধন্যবাদ